এখানকার যে রেশন ডিলার, ওনার আন্ডারে প্রায় 4000-এর মতন ফেক রেশন কার্ড আছে।
এই 9টা কার্ডের সাথে আরও 4টা ফেক কার্ড ঢুকে আছে। এই ফেক কার্ডটা অবৈধভাবে ডিলার নিজে নিজে তৈরি করে আমার নামের সাথে জুড়ে দিয়েছে।
ভুয়ো রেশন কার্ড তৈরি করে খাদ্য সামগ্রী আত্মসাতের অভিযোগ এক রেশন ডিলারের বিরুদ্ধে। রেশন ডিলারের বিরুদ্ধে ভুয়ো রেশন কার্ড তৈরির অভিযোগ করলেন গ্রাহকরা। ভুয়ো রেশন কার্ড তৈরি করে দীর্ঘদিন ধরে রেশন সামগ্রী চুরি করছিল অভিযুক্ত রেশন ডিলার, এমনটাই দাবি স্থানীয় গ্রাহকদের। অবশেষে গ্রাহকরা বিষয়টি জানতে পারায় খাদ্য নিয়ামক দপ্তর ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযোগ পেয়ে তদন্তের নির্দেশ মালদা জেলা খাদ্য দপ্তর নিয়ামকের। যদিও অভিযুক্ত ওই রেশন ডিলার তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা জেলা কালিয়াচক ৩ নম্বর ব্লকের গোলাপগঞ্জ অঞ্চলের বাবরবোনা গ্রামে প্রায় ৪,০০০ ভুয়ো রেশন কার্ড বানিয়ে খাদ্য সামগ্রী আত্মসাৎ করছে রেশন ডিলার সাইফুদ্দিন আহমেদ বলে অভিযোগ।
আমার টোটাল কার্ড হচ্ছে 7টা, ছেলের দুটো, 9টা। হ্যাঁ, এই 9টা কার্ড, এই 9টা কার্ডের সাথে আরও 4টা ফেক কার্ড ঢুকে আছে। এই ফেক কার্ডটা অবৈধভাবে ডিলার নিজে নিজে তৈরি করে আমার নামের সাথে জুড়ে দিয়েছে। যে এই কার্ডের মাল তুলে ও খাচ্ছে, অবৈধভাবে খাচ্ছে।
দীর্ঘদিন ধরে এইভাবেই তার রেশন সামগ্রী আত্মসাৎ করছিল। গ্রাহকদের অভিযোগ, অভিযুক্ত ওই রেশন ডিলার পরিবার পিছু কোথাও ২টি আবার কোথাও ৪টি ভুয়ো রেশন কার্ড তৈরি করেছেন। সেই কার্ড নথিভুক্ত করে দপ্তর থেকে অতিরিক্ত রেশন সামগ্রী তুলছেন। তারপর অতিরিক্ত রেশনের সামগ্রীগুলি রেশন ডিলার নিজের কাছে রেখে দিচ্ছেন। এলাকার প্রায় ৪,০০০ রেশন কার্ড রেশন ডিলার তৈরি করে খাদ্য সামগ্রী আত্মসাৎ করছে। অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন গ্রাহকরা।
তো আমরা রেশন ডিলারের কাছে ওই একদিন অন্যজন দেখলাম যে ওর কার্ডে মানে দেখলাম যে 3-4টা লোক বাড়তি, আমার নয় অন্যজনের।
আপনাদের
তা আমি ওই দেখে আমিও কম্পিউটারে গেলাম, তা আমারও 4 জন বাড়তি। তো আমি বলছি যে আমাদের এইগুলো তো আমাদের নাম নয়, এ নামগুলো কোথা থেকে এলো? তা আমি গাঁয়ের ছেলেপিলাকে বললাম, তো এরকম দেখা দেখি অনেকেই সব বেরিয়ে গেল যে আমারও কার্ড বেশি, ও কইছে আমারও কার্ড বেশি। এগুলো তদন্ত করছে যারা তদন্তকারী।
ভীষণ দুর্নীতি আমাদের ডিলারের প্রতি, এটাই আমাদের অভিযোগ যে এরা প্রায় 10 বছর থেকে এইগুলো দুর্নীতি করছে। মানে মূর্খ এলাকা, কেউ বুঝতে পারছে না। যারা শিক্ষিত পরিবার তারা কম্পিউটারে যে এগুলো সব কার্ড বের করে দেখছে সব ভুয়ো কার্ড। আর গল্পটা হচ্ছে কি যে এদের তো একটা কারচুপি আছে, আমরা যদি 27 কেজি পাই সেখানে আমরা 25 কেজি মাল দেয়, 2 কেজি তো এমনিতে খাচ্ছে ওরা। কিন্তু কথাটা হলে পাবলিকের মাল, এবং পশ্চিমবাংলা তো ইঁদুরের উৎপাত। এখন মমতা সরকার বলছে আমরা খুব স্বচ্ছভাবে দেশটাকে পরিচালনা করব, কিন্তু সব জায়গাতেই একদম এরকম দুর্নীতি। শিক্ষা থেকে
অভিযোগ আমরা জেলা খাদ্য দপ্তরে আমরা জানিয়েছি, জেলা প্রশাসনকে জানিয়েছি, আমরা ডিএম সাহেবকে জানিয়েছি, আমরা আরও কিছু কিছু জায়গাতে আমরা জানাচ্ছি, সামনে জানাবো। আমরা আমাদের কমপ্লেনটা হচ্ছে অ্যাকচুয়াল এখানকার যে রেশন ডিলার, ওনার আন্ডারে প্রায় 4000-এর মতন ফেক রেশন কার্ড আছে, যেটা অনেক দিন যাবৎ রেশন সামগ্রী তুলছে। অথচ যে নামগুলোতে তুলছে, দেখা গেল আমার নিজের পরিবারের কথা বলছি, আমার পরিবারে আমরা তিনজন মানুষ, আমার পরিবারে পাঁচজন করা হয়েছে, দুজন এক্সট্রা। আমার কোনো মেয়ে নেই, অথচ আমার রেশন কার্ডে দেখা যাচ্ছে আমার লিস্টে আমার একটা মেয়ে আছে। এটা দুর্নীতি। এই যে দুর্নীতি, এই দুর্নীতি আমরা জানি আমাদের ভারতবর্ষ খাদ্যসূচকে অনেকটা পিছিয়ে গেছে। আমাদের দেশের সরকার মানুষের কল্যাণের জন্য খাদ্য সামগ্রী দিচ্ছে, আর এই খাদ্য সামগ্রী কী হচ্ছে, ইঁদুরের গর্তের মতো কিছু ইঁদুর আছে, এই রেশন ডিলার নামক কিছু ইঁদুর আছে, তারা অন্য জায়গাতে নিয়ে যাচ্ছে।
বিষয়টি জানতে পেরে অভিযুক্ত রেশন ডিলারের বিরুদ্ধে তদন্তের আশ্বাস দিয়েছেন মালদা জেলা খাদ্য দপ্তর নিয়ামক। রেশন ডিলারশিপ সাইফুদ্দিন আহমেদের নামে থাকলেও বর্তমানে তার ছেলে শামীম হোসেন ডিলারশিপ চালায়। সাইফুদ্দিন আহমেদের ছেলে শামীম হোসেন জানান, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমরা সততার সহিত ব্যবসা করি। আমরা রেশন খাদ্য সামগ্রী বন্টনের ক্ষেত্রে সরকারের যা নিয়ম রয়েছে আমরা সেই নিয়ম অনুযায়ী খাদ্য সামগ্রী গ্রাহকদের মধ্যে বন্টন করে থাকি। আর এই ঘটনাকে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বিরুদ্ধে যে অভিযোগ উঠছে কি বলবেন?
আমাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেটা ভিত্তিহীন এবং মিথ্যা। আমরা সততার সহিত ব্যবসা করি এবং যে কথা উঠছে সেই কথাটা আমরা সঠিকভাবে মানুষকে মাল দিই।
আচ্ছা,
সরকারি নির্দেশ অনুযায়ী যা অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমরা মাল দিয়ে থাকি পাবলিককে।
নাম, বাড়ি?
আমার নাম শামীম হাসান, বাড়ি বাবুরবোনা।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, এই যে বৈষ্ণবনগরে কালিয়াচক ৩ নম্বর ব্লকে বৈষ্ণবনগরে গোলাপগঞ্জে শাহাবুদ্দিন আহমেদ নামে যে রেশন ডিলার ৪,০০০ কার্ডের প্রায় দুর্নীতি করেছে, ফেক ভুয়ো কার্ড করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাই যে তৃণমূল কংগ্রেস তোলাবাজির দল, যেখানে এখানকার খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলের মধ্যে, সেখানে আর কি আশা করা যায়? আমরা জানি প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী অন্নপূর্ণা যোজনা দিচ্ছে এবং করোনা কালে ফ্রি রেশন দিয়েছে। আজ পর্যন্ত যতগুলো আজকে সেইখানে রেশন কিন্তু কেন্দ্র সরকার দিচ্ছে, রাজ্য সরকার বলছে রাজ্য সরকার দেয়। আমরা এই তোলাবাজ সরকারের দ্বারা নিয়ন্ত্রিত যেসব আমলারা এই রেশন ডিলারদের সঙ্গে যুক্ত হয়ে দুর্নীতি করছে, তাদের বিরুদ্ধে আগামী দিন ভারতীয় জনতা পার্টি পথে নামবে।
কেন্দ্রের বিজেপি সরকারের শত বঞ্চনা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্য সাথী প্রকল্পে গরিব মানুষদের, প্রান্তিক স্তরের মানুষদের রেশন পৌঁছে দেওয়ার জন্য সমস্ত রকমের উদ্যোগ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রীর এই সাধু উদ্যোগকে, এই মানুষের জনহিতকর প্রকল্পে কেউ যদি কালিমালিপ্ত করার জন্য কোনো রেশনের ডিলার নোংরামি করে, অন্যায় আচরণ করে বা কোনো অপরাধ সংগঠিত করে, তাহলে কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি আমরা আমাদের দলের তরফ থেকে জানাবো। এবং পাশাপাশি যে কমপ্লেন লজ রয়েছে, আমাদের দাবি থাকবে এটাকে সঠিক এনকোয়ারি করে যারা দোষী তারা যেন আইনানুগ ব্যবস্থা পায়। বিজেপি কি বলছে that doesn't matter, কারণ বিজেপি হচ্ছে কমপ্লেন পার্টি, তাদের সাংসদ আছে, তাদের পার্লামেন্টে সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে। মালদা এয়ারপোর্ট হয় না, মালদায় গঙ্গা ভাঙনে হাজার হাজার মানুষ গঙ্গা জল তলিয়ে হাজার হাজার বিঘা মাটি জলের তলায় যাচ্ছে, তারা কেউ ভয়েস রেজ করে না, পার্লামেন্টের দরজা খাটখাটায় না। আর এখানে নিজেরা লাইন দিয়ে বিজেপির কর্মীরা এই খাদ্যসাথীর প্রকল্পে নিজেরা রেশন নিতে লাইনে দাঁড়িয়ে থাকে। কাজে ওদের মুখে যত কম কথা বলে তত ভালো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.